হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ আমিও চলে এসেছি আর একটি নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে। রেসিপিটি কি দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। রেসিপি তাহলে শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি নিয়েছি কতগুলো পনির। পনিরটাকে ভালো করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এগুলোকে একটু সাদা তেলে ভালো করে ফ্রাই করব। বেশ লাল লাল করে ফ্রাই করব। এর মধ্যে হলুদ, লবণ কোনো কিছু ব্যবহার করব না। আমি শুধু পনিরগুলোকে ডুবো তেলে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে কালারটা, পনিরের রঙটা। এবার এই পনিরগুলোকে আমি জলে দিয়ে দেব। এই জলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে ভাজা পনিরগুলোকে দিয়ে দিব। এতে পনিরগুলো খুব সফট হবে, খুব নরম তুলতুলে হবে, শক্ত হবে না। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে পনিরগুলো জলের মধ্যে। এবার আমি কড়াইতে তেল নিয়েছি, সেই তেলের মধ্যে কয়েক পিস আলু দিয়ে দেব। আলুটাকেও পনিরের মতো বেশ ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি নিয়ে নেব মশলা করার জন্য টমেটো, গরম মশলা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে আর হচ্ছে কাজু বাদাম। এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, সে তেলের মধ্যে একটি তেজপাতা দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু জিরা। খুব বেশি জিরা দেওয়া যাবে না, তাহলে একটা গন্ধ আসবে। তো অল্প পরিমাণ জিরা দিয়ে দিলাম তেজপাতা দেওয়ার পর। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা কয়েকটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে লঙ্কা দেবেন। তারপরে দিয়ে দিলাম কয়েকটা আদা কুচি, তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম টমেটো। এগুলোকে ভালো করে 5 থেকে 7 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো লাগাতার নাড়াচাড়া করতেই হবে। লাগাতার নাড়াচাড়া না করলে কড়াইতে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার এই ভাজাটা অনেকটা হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদাম এখানে আপনারা চাইলে মগজদানাও দিতে পারেন। আমি এখানে মগজদানাটা ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার ভাজা হয়ে গেছে। আর চুলার ফ্লেমটা অবশ্যই লো থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমার প্রায় ভাজাটা হয়ে গেছে। এই সমস্ত উপকরণগুলো ঠিকমতো ভাজা হয়ে যাওয়ার পরে এগুলোকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
দেখুন কত সুন্দর লাগছে সমস্ত উপকরণগুলো। এবার আমি এগুলোকে মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর একটুখানি সাদা তেল দিয়েছি, দেওয়ার পর তার মধ্যে ফোড়নের জন্য একটু জিরা দিয়েছি। জিরা দেওয়ার পর সে ভেজে রাখা আলুটা দিয়েছি। এবার এই আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল এবং সমস্ত উপকরণের যে পিউরিটা করেছিলাম সেই পিউরিটা এখন এর মধ্যে ঢেলে দেব এবং ঢেলে দেওয়ার পর সমস্ত উপকরণগুলি বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর চুলার ফ্লেমটা অবশ্যই লো হবে, না হলে কড়াইতে লেগে যাবে। আমি আলুটা এর মধ্যে দিয়েছি, তাহলে আলুটা এক্সট্রাভাবে সেদ্ধ করতে হবে না, এতেই সেদ্ধ হয়ে যাবে। এবার এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন লবণ এবং হাফ টেবিল স্পুন হলুদ। আপনারা স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, যাতে কালারটা খুব ভালো আসে। আমি এখানে শুকনো লঙ্কা যেহেতু আগে ব্যবহার করেছি তাই আর দিইনি। দেখুন কত সুন্দর হয়ে এসেছে কালারটা নাড়াচাড়া করতে করতে। তো মশলা অনেকটাই আমার কষানো হয়ে গেছে, তো আর একটু কষাতে হবে। কষালে দেখতে পাচ্ছেন এখন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেব, খুব বেশি জল দেব না, যাতে আমার পনিরের তরকারিটা শুকনো শুকনো হয়। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা লাইক করে দেবে। আর রেসিপি ইন বাংলা চ্যানেলে অবশ্যই নজর রাখো এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিয়েছি মাঝে, আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন। এরপরে আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো তৈরি হয়ে গেছে আজকে আমার আলু পনিরের ঝোল, বা বলা যায় পটেটো পনিরের কারি। আপনারা এরকম বাড়িতে তৈরি করে দেখুন, খুব সুস্বাদু হয় খেতে। আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন। আর আজকের রেসিপিটি এই পর্যন্তই থাক। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এর উপরেও ঘিও দিতে পারেন। তো আজকে আমার রেসিপিটি এখানেই শেষ করছি।